আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেশ এবং বিদেশ সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি আলোচনা করব DXN কোম্পানির প্রোফাইল সম্পর্কে। অনেক বিজনেস পার্টনাররা আমার আছেন, অনেকেই জানেন না আমাদের DXN প্রোফাইল সম্পর্কে, তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা বানানো। তো DXN কোম্পানির নাম, DXN শব্দটি এসেছে ড্যাক্সেন অর্থাৎ চাইনিজ শব্দ থেকে, যার অর্থ হচ্ছে টার্স অর্থাৎ বিশ্বাস। DXN কোম্পানিটি মালয়েশিয়াতে প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো তিরাশি সালে। বর্তমানে দুই হাজার পঁচিশ সাল, দীর্ঘ বত্রিশ বছর সারা বিশ্বে দুইশোটা দেশে সম্মানের সাথে বিজনেস করে যাচ্ছে, ব্যবসা করে যাচ্ছে। এই কোম্পানির প্রতিষ্ঠাতার নাম দাথু ডক্টর লিমসিউজিন, উনি একজন চাইনিজ। ডক্টর লিমসুজিন উনি উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত মাশরুম নিয়ে উনি গবেষণা করেন। পৃথিবীতে আটত্রিশ হাজার প্রজাতির মাশরুম রয়েছে, এর মধ্যে ছত্রিশ হাজার প্রজাতির মাশরুম ছিল টক্সিন, ব্যাকটেরিয়া, জীবাণু, বিষাক্ত, যা আমরা ব্যবহার করতে পারি নাই, যা আমরা খেলে মানুষ মারা যেত। বাকি দুই হাজার প্রজাতির মাশরুমকে তিনি বাকি দুই হাজার মাস প্রজাতির মাশরুম থেকে আঠারোশো প্রজাতির মাশরুম সবজি হিসাবে ব্যবহার করতে পারতেন, আর বাকি দুইশো প্রজাতির মাশরুম রয়েছে ঔষধি গুণাগুণ। দাতু ডক্টর লিমসুজিন এই দুইশত মাশরুম থেকে উনি ছয়টি মাশরুমকে সিলেক্ট করে এবং এই ছয়টি মাশরুমকে টিস্যু কালচার পদ্ধতিতে একটি মাশরুমে রূপান্তরিত করেন। আর এই মাশরুমের নাম হলো গ্যানোডার্মা ঋষি গানু মাশরুম, অর্থাৎ রেড মাশরুম বলা হয়। এই ছয়টি মাশরুমের মধ্যে এই ছয়টি মাশরুমের নাম দিয়েছে উনি লিভার গানো, ব্রেইন গানো, হার্ট গানো, রই গানো, কেসিন গানো, পিকুক গানো, এরকম ছয়টা নাম উনি দিয়েছেন। আমাদের DXN কোম্পানি পঁচাশি পার্সেন্ট পণ্য তৈরি হয় মাশরুম দ্বারা।
আমাদের এই DXN কোম্পানি নিজস্ব উৎপাদিত পণ্য দিয়ে ব্যবসা বা বিজনেস করে যাচ্ছে সারা বিশ্বে। বর্তমানে আটটি দেশে আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি হয়েছে। First of all Malaysia, Indonesia, চীন, South Korea, Mexico, India, Dubai, Bangladesh. তে প্রস্তাবিত দুটি তিনটি দেশে এখনও চলমান কাজ চলমান, হয়তো আগামী কিছুদিনের মধ্যেই আমরা ফ্যাক্টরি হয়ে যাবে। যেমন সৌদি আরবে কাজ চলতেছে, নেপালে ফ্যাক্টরি কাজ চলতেছে, আদার্স আরেকটা দেশে কাজ চলতেছে। তো দেখেন, DXN আপনি কেন করবেন, DXN করলে লাভ কি? আসলে DXN একটি ডাইরেক্ট সেলিং কোম্পানি। এখানে আপনি করলে সুবিধাটা কি? দেখেন, DXN পণ্য কিন্তু ঔষধি গুণাগুণ, not antibiotic drug বা ঔষধ অ্যান্টিবায়োটিক না। তো আপনি দেখেন DXN, আপনি যদি আমাদের ফ্রুট সাপ্লিমেন্ট অসংখ্য প্রোডাক্ট আছে, আপনি যদি এগুলা খান সুস্থ থাকবেন, নিজে সুস্থ থাকার পাশাপাশি পরিবারকেও সুস্থ রাখতে পারবেন। প্লাস এটা থেকে কিন্তু একটা আপনার ইনকাম আসবে, ইনকাম আসবে। তো অবশ্যই আপনারা DXN বিজনেসটা করতে পারেন এবং DXN বিজনেসটা করার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারে যে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইনবক্স আছে, যোগাযোগ করবেন। তো আমার বিজনেস পার্টনার যারা আছে তারা তো আলহামদুলিল্লাহ শুনে নেবেন, আর যারা নতুন জয়েনিং হতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে, অথবা আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Good morning DXN.